বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বিবৃতি নিয়ে খবর প্রকাশ করেছিল দেশি বিদেশি গণমাধ্যমগুলো। কিন্তু পদত্যাগের বিষয়ে শেখ হাসিনার দেওয়া বিবৃতিটি মিথ্যা ও বানোয়াট বলে দাবি করেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় নিজের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে এক বার্তায় এ দাবি করেন। জয়ের ভাষ্যমতে ঢাকা ছাড়ার আগে ও ঢাকা ছাড়ার পর এ পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina কোনো বিবৃতি দেননি। সংবাদ মাধ্যমে যা প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ ভুয়া। মায়ের সঙ্গে কথা বলে তিনি বিষয়টি নিশ্চিত হয়েই তার এক্স অ্যাকাউন্টে স্ট্যাটাস দিয়েছেন বলেও উল্লেখ করেন। জয় তার পোস্টে লেখেন, আমার মায়ের পদত্যাগের বিষয়ে একটি বিবৃতি এক সংবাদপত্রে প্রকাশ করা হয়েছে যা পুরোপুরি মিথ্যা ও বানোয়াট। তিনি ঢাকা ছাড়ার আগে বা ঢাকা ছাড়ার পরে এ পর্যন্ত কোনো বিবৃতি দেননি। আমি মায়ের সঙ্গে কথা বলে নিশ্চিত হয়েছি। এর আগে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের খবরে বলা হয়েছে, আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে একটি বার্তা পাঠিয়েছেন SheikhHasina. সেই বার্তায় নাকি সদ্য সাবেক প্রধানমন্ত্রী বলেছেন, যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর দিলে তিনি এখনও ক্ষমতায় থাকতে পারতেন। হাসিনার পাঠানো সেই বিবৃতিতে আরও দাবি করা হয়, SheikhHasina বলেছেন তিনি পদত্যাগ করেছেন কারণ তিনি আর লাশের মিছিল দেখতে চাননি। আর সুযোগ সন্ধানীদের জন্য হাসিনা বলেন, তারা শিক্ষার্থীদের লাশের উপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, কিন্তু তিনি তার অনুমতি দেননি। SheikhHasina তার বিবৃতিতে আরও বলেছেন, আমি এখনও দেশে থাকলে আরও অনেকে প্রাণ হারাতো, আরও অনেক সম্পদ নষ্ট হতো। এছাড়া এই বার্তায় কর্মীদের উদ্দেশ্যে SheikhHasina বলেছেন, ইনশাআল্লাহ শিগগিরই আমি দেশে ফিরছি। এই পরাজয় আমার, কিন্তু এই বিজয় জনগণের। আমি নিজেকে সরিয়ে নিয়েছি, আমি আপনাদের বিজয়ের মাধ্যমে এসেছি। আপনারা আমার শক্তি ছিলেন, এরপর আপনারা আমায় চাননি, আমি সরে গেছি এবং পদত্যাগ করেছি। তবে এই বিবৃতিটি সম্পূর্ণ ভুয়া বলে দাবি করেছেন সজীব ওয়াজেদ জয়। এদিকে SheikhHasina দেশ ছাড়ার পর থেকেই জয় সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব। তিনি আন্তর্জাতিক ও ভারতের স্থানীয় সংবাদ মাধ্যমেও একের পর এক সাক্ষাৎকার দিচ্ছেন। সম্প্রতি তিনি বলেছেন, নির্বাচনের ঘোষণা এলে SheikhHasina দেশে ফিরে আসবেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিয়ে বিজয়ী হবে। এমনকি রাজনীতি শুরুর ব্যাপারেও তিনি প্রস্তুত বলে ইঙ্গিত দেন। যদিও তিনি তার মায়ের পদত্যাগের পর থেকে এক এক সময় এক এক ধরনের কথা বলছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট SheikhHasina প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান। সর্বশেষ খবর অনুযায়ী তিনি ভারতেই অবস্থান করছেন এবং দীর্ঘ সময় তার সেখানেই থাকার সম্ভাবনা রয়েছে বলেও জানা যায়। এদিকে আবার ১৫ই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী ১৫ই আগস্ট পালন করার জন্য নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন জয়। তিনি আহ্বান জানিয়ে বলেছেন, আগামী ১৫ আগস্ট শান্তিপূর্ণভাবে ধানমন্ডি ৩২ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন। দোয়া করবেন বঙ্গবন্ধুর ও স্বাধীনতার জন্য, আমার পরিবারের জন্য। এই হলো আপনাদের প্রতি আমার আহ্বান। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় তিনি এই আহ্বান জানান।
ভিডিও বার্তায় জয় বলেন, আপনারা জানেন, আপনারা দেখেছেন, জাতির পিতা বঙ্গবন্ধুর ঐতিহাসিক ৩২ নম্বর বাসা পুড়িয়ে ফেলেছে, যে বাসায় বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, আমার পুরো পরিবারকে হত্যা করা হয়, যে বাসায় ৭৫-এর খুনিরাও ধ্বংস করার সাহস পায়নি, যে বাসায় এতদিন ওনার মিউজিয়াম ছিল, সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে। বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় না, বঙ্গবন্ধু হলেন জাতির পিতা। বঙ্গবন্ধু না হলে আজ আমরা বাংলাদেশ পেতাম না, আজকে পাকিস্তান হয়ে থাকতাম। সামনে ১৫ আগস্ট, সেই কালো রাত, যে রাতে বঙ্গবন্ধু ও আমার পরিবারকে হত্যা করা হয়।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।